হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আগের দিনের তুলনায় আমি আজকে একটু ভালো আছি। তারপরে ওষুধটা খাওয়া হয়েছে। তো সকাল সকাল উঠে গেছি, এবার ঘরটার ঝাড় দিয়ে নেব। তারপরে সকালে দিদি রান্না করছে। দুপুরে এই সকালে হচ্ছে ভেন্ডি ভাজা, আলু সিদ্ধ ভাত, আর কি বলে থানকুনি পাতা পাটা। তো এই হচ্ছে সকালে রান্না বান্না। তো চলো, আবার বাচ্চারাও উঠে গেছে, ওদের ব্রাশ ট্রাশ হয়ে গেছে সব। তারপরে ওদের খেতে টেতে দিয়ে দেবো। তো আমি সুন্দর করে ঘরটা ঝাড় টাড় দিয়ে তারপরে কাপড় ছেড়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। ঘর ঝাড় দিতে দিতে দেখলাম গাছগুলো একটু জলের প্রয়োজন, তাই আবার মগে করে জল এনে। আর এই শীতের ফুল দেখো আমার এখনও ফুটেছে, আর চারিপাশে পাখির আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে, মনটা ভরে গেল এত সুন্দর পরিবেশ দেখে না। আর সকালটা মেঘলা মেঘলা তো, ওই জন্য আরও বেশি সুন্দর লাগছে পরিবেশটা। তো চলো, জল টল আমার দেওয়া হয়ে গেছে, এবার ঘরে যাই, ওদেরকে খেতে দিতে হবে আবার। দেখো সব ওই যে আজকে তো বাড়ি এসছে, আজকে আর কিছু বলা যাবে না, মোবাইল দেখে দেখে খাচ্ছে। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেলো, আবার দুপুরে রান্না আছে।
দেখো কি ওয়েদারের অবস্থা, মেঘলা মেঘলা, সারাটা দিন মেঘলা মেঘলা থাকলো। আমাদের পায়রাগুলো কি করছে? আয় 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 আয়। দেখেছো কত তুলসী পাতার বাইরের আবহাওয়াটা দেখো কি দারুণ। আম গাছ ফাঁকা, আম গাছে আম নেই আপাতত। তাল নিয়ে আসছিল তিনটে, একটা দিয়ে।
তো কেউ আবার ভেবো না যে কি জঙ্গলে চলে আসলাম, এগুলো হচ্ছে সব আমাদের বাড়ির কাঠ, আর আমাদের কাঠেই রান্না হয়। তো বাইরে এত প্রচণ্ড হাওয়া, ওই জন্য ধোয়া হচ্ছে, উনুন জ্বলছে না। আর ওই কালো হাঁড়িটা, ওটা কিন্তু তোমরা একটু ম্যানেজ করো, কারণ ওটাতে আমরা জল গরম করি।
বান মাছ আর আছে কাতলা মাছ, এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়েছি। এই মুগের ডাল করবো, কি বলে কাতলা মাছের মাথা টাথা দিয়ে, আর করবো মুই কচুর তরকারি, চাল কুমড়ো ভাজা, আর সৃজিতের জন্য ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো দেখতে থাকো তোমরা, চলো মাছটা ভেজে নিই ফটাফট, একটু বেলা হয়ে গেল। তারপরে কাঠের রান্না, এই যে পাইপের উনুন তোমরা দেখছো, বাইরে এত উল্টো পাল্টা হাওয়া হচ্ছিল, তো আমার উনুন ধরাতে ধরাতে 1 ঘন্টা লেগে গেছে। তো ওই জন্য ঝটাপট রান্না করছি আর ক্যামেরা অন। তো এখনো সর্দির ভাবটা আছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাইরে, রান্না।
তো বন্ধুরা আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে ফার্স্ট মনে হয় ভিডিওতে আসলাম, তোমাদের সামনে আসলাম। তো যাই হোক, এ বাড়িতে আসলে একটু ব্যস্ততার মধ্যে থাকি, সেরকম ভিডিও করা হয় না। তো যাই হোক, অনেক কিছু কাজকর্ম থাকে, আর অনেকদিন পর পর আসা হয় যেহেতু, সেহেতু একটু কাজের চাপটা বেড়ে যায়। তো ওই জন্য পুরো মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে আসলাম তোমাদের সামনে গল্প করতে। আর নীলাদ্রি আর দেবাঙ্কিতাকে নিয়ে গেল ঠাম রানাঘাটে, কারণ কি আজকে আমিও চলে যাওয়ার কথা ছিল, কিন্তু শ্বশুরমশাই মানে বাবা বললো যে আজকে রাতটা থেকে যাও, ও ঠাম ওদেরকে পড়িয়ে নিয়ে আসুক রাত্রে, কালকে সকালে একবারে স্কুলে যখন যাব, মানে ওরা যাবে তখন আমি চলে যাবো। সৃজিতরা হয়তো থাকবে কারণ ওর টিউশন নেই, মঙ্গলবারে যাবে, কিন্তু নীলাদ্রির কালকে দুটো টিউশন আছে, তো সেহেতু কালকে স্কুলে যখন ওরা যাবে তখন হয়তো বা আমি ওদের সাথেই চলে যাবো। তো এই তো হচ্ছে প্ল্যান। ওরা বাড়িতেই দুই ভাই বোনই গেছে টিউশনে রানাঘাটে, ও ঠাম নিয়ে গেছে, আর আমি বাড়িতে আছি এখন আপাতত। আজকে সব কাচাকুচি করেছি ঘরের, কিন্তু মেঘলা, মশারিটাও কাচতাম কিন্তু মশারিটা কাচিনি যেহেতু মেঘলা, আর আমার এক্সট্রা মশারি এখানে আপাতত নেই, ওই রানাঘাটে আছে এক্সট্রা একটা মশারি, কিন্তু এখানে নেই বলে আমি মশারিটা কাচিনি, বেডশিট এসে সব কেচে দিয়েছি। এখন অন্য বেডশিট আবার পাততে হবে, কারণ যেটা কেচেছি সেটা তো আর শুকাবে না আজকে। তো যাই হোক, এইভাবেই চলছে, তো ব্যস্ততার মধ্যে দিন গেল। তো চলো পরে আবার আসছি। তো চা বসালাম, লিকার চা বসালাম। আর সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম না যে তালের বড়া হয়েছে, তিনটে বড়া মানে তিনটে তাল এনেছিল, একটা দিয়ে তালের বড়া করেছে শাশুড়ি মা। এই যে যখন বানিয়েছে তখন দেখাতে পারিনি, কারণ তখন আমি রান্না করছিলাম। তো ভালো হয়েছে বেশ, খুব সুন্দর নরম নরম একদম, দেখো তুলতুলে খুব সুন্দর হয়েছে। চলো আমি একটা খাই। একটু গল্প করছি আমরা সন্ধ্যাবেলা।
আরে আমি এরকম অবস্থা,
মুখ দেখ কীরকম হয়েছিস, কত ফর্সা হয়ে গেছিস তুই।
ফর্সা বুড়ো বুড়ো হয়ে গেছি আমি দেখতে।
প্রেগনেন্ট অবস্থায় মানুষ এরকম কোনো ব্যাপার না, তোমার অন্য কিছু না।
और गांव के बच्चों को चोरी करके अपने घर ले आया। इसके बाद वो उन्हें सुलाकर उनमें अपने बच्चों की आत्मा डालने की कोशिश करने लगा। उसका जादू अभी इतना भी मजबूत नहीं था कि वो किसी मरे हुए इंसान को जिंदा कर सके।
তো খাওয়া দাওয়া কমপ্লিট সবার, ইনি খায়নি আজকে, তারপর আবার বলছে মাথা ঘুরাচ্ছে।
ভালো লাগবে না, মাথা ঘোরাচ্ছে,
খেলে না কেন? শরীর
গ্যাস হয়ে গেছে।
তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর নীলাদ্রি ওরাও চলে এসেছে, দেখলে সবাই খাওয়া দাওয়া করছে। তো আর ভিডিওটা বড় বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। আর যারা যারা এখনও নতুন বন্ধু ভিডিও দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কী হলো, ঘুম পেয়ে গেছে? কালকে সকালে আবার স্কুল আছে, এখান থেকে যেতে হবে, তার মানে আরও আগে আগে উঠতে হবে সে আগের মতো। তো চলো আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। গুড নাইট তো বলো।
গুড নাইট বন্ধুগণ।
ঠান্ডায় দেখো অবস্থা দেখো।